একেবারে মানে ছোট পাবলিশার থেকে বড় পাবলিশার সবাই অনুবাদের বই করছে, কিন্তু কয়টা প্রকাশনার এডিটোরিয়াল বোর্ড আছে এটা একটা মানে প্রশ্ন থেকে যায় সবসময়।
অনুবাদ এখন যথেষ্ট ভালো হচ্ছে, মানে আমি যদি আগের সাথে কম্পেয়ার করি বেশ ভালো এখন অনুবাদের মান, আশানুরূপ বলা যায়। মানে আমি যেটা এই মুহূর্তে ভাবছি বা যেটা নিয়ে চিন্তা করছি, এরকম যদি কোনো বই পাই সেই কেসে আমি নন fiction পড়ি।
আমাদের এখানে অনুবাদ হচ্ছে হারুকি মুরাকামির অনুবাদ যেটা আছে পিনবল 1973, তারপর the Alchemist আছে, তারপর আ বার্নিং মেঘা মজুমদারের বইটি আছে, তারপর এটা অনেকবার অনেকজন নিয়েছে গোলাপের নাম, সেটা হচ্ছে GH Habib যে অনুবাদ করেছে। তারপর আরও আছে আলভি আহমেদের কনফেশন অফ সিনাগাঁও, এই বইটা অনেকবার অনেকে নিয়েছে। এই তো অনুবাদ আজকাল অনেক চলছে। অনেকে বলছে যে অনুবাদের মান ভালো না, কিন্তু ওনারা অনেক খুঁজছে আর কি, দোকান খুঁজে খুঁজে এখানে আসছে। অনেকেই বলছে অনুবাদ বলে যে, কিন্তু আমাদের এখানে অনেক চাহিদা দেখতে পাচ্ছি।
আমরা তো বহু আগের, ঠিক আছে, আমাদের কিছু পাঠক আছে। আমাদের অনুবাদের যে যেমন মোগল সিরিজ আছে, তারপরে যে রিভার গড সিরিজ আছে, ঠিক আছে, উইলবার স্মিথের সিরিজ আছে।
আমাদের হচ্ছে যে সাহিত্য আছে, fiction আছে, তারপরে হচ্ছে যে মার্কস নিয়ে আছে, ফিদেল ক্যাস্ট্রো আছে। যেরকম ধরেন মার্কস ও মুক্তি বা হচ্ছে ফাউন্ডেশন সায়েন্স fiction, যেটা জে হাবিব অনুবাদ করেছেন। তারপরে ভার্জিনিয়া উলফের নিজের একটি কামরা, তারপরে সুফির জগৎ জে হাবিবের, যেটা হচ্ছে যে মোস্ট পপুলার একটা বই, যেটা অলরেডি অনেকগুলো ভাষায় অনুবাদ করা হয়েছে। অনুবাদের চাহিদা ভালো, মানে খুব একটা খারাপ না, ভালো। এর মধ্যে আমাদের যে সুফির জগৎ বা টু উইমেন, নিজের একটি কামরা, এগুলো হচ্ছে যে একটু চাহিদাপূর্ণ বই আর কি।
হ্যাঁ, বাংলাদেশের বর্তমানে অনেক আমাদের প্রকাশকরা অনেক অনুবাদের বই বের হচ্ছে। সেই হিসাবে আসলে সব অনুবাদ তো মানসম্মত না, তবে ইয়াংদের মধ্যে অনেকে ভালো করছে, অনেক প্রকাশনা। আর অনুবাদের যেইভাবে মানসম্মত হওয়া উচিত সেভাবে মানসম্মত মানে হচ্ছে না। এই কারণে আমরা বিগত দিনে যেই অনুবাদগুলো বের করেছি তা আমাদের নিজেদেরও অনেক বই আছে যেটা আমরা মনে করি মানসম্মত না, সেই বইগুলো তো আমরা এডিট করে আবার নতুনভাবে করতেছি। সুতরাং মানসম্মত বই ছাড়া পাঠক কখনোই গ্রহণ করবে না। আমরা চাই যে ভবিষ্যতে আরও মানসম্মত বই বের হোক।
বাংলাদেশে মানে এখন অনুবাদের জোয়ার চলছে, একেবারে মানে ছোট পাবলিশার থেকে বড় পাবলিশার সবাই অনুবাদের বই করছে, কিন্তু কয়টা প্রকাশনার এডিটোরিয়াল বোর্ড আছে এটা একটা মানে প্রশ্ন থেকে যায় সবসময়। কারণ হচ্ছে যে শুধু খালি এডিটোরিয়াল বোর্ড দেখবে বই বেরোয় যাবে তা না, এর ভিতরে অনুবাদের মানটা কেমন হয়েছে সেটাও একটা জানার বিষয়। কারণ অনুবাদটা আক্ষরিক অনুবাদ হলে হবে না, ভাবার্থ অনুবাদ হলে হবে না, অনুবাদটা যাতে মৌলিক বইয়ের মতো মানে খুব সুন্দরভাবে পড়া যায় সেরকম অনুবাদ হইতে হবে এবং সেরকম অনুবাদ আমরা চাই। এবং নালন্দা প্রতি বছরই 2-3টা অনুবাদের বই বের করে, এই বছরও আছে 2-3টা বই এবং সবগুলি সুপঠিত বলে আমি মনে করি এবং সুন্দর করে এডিট করে আমরা বই বের করেছি।
অনেক বই আসে অনুবাদ নিয়ে, কিন্তু একটা জায়গায় আমাদের সবসময় বলি, একটা অভিযোগ বলি, প্রত্যাশার জায়গা থেকে বলি যে অনুবাদ যা প্রকাশিত হচ্ছে তার মানটা আসলে কতটা বলবো যে মানসম্মত বই আমরা পাচ্ছি। এবং এই ক্ষেত্রে একটা হতাশার অবশ্যই ব্যাপার আছে যে আমি নিজে অনুবাদ সাহিত্য আমার খুব আগ্রহের বিষয়, আমি অনুবাদ সাহিত্য নিয়ে কাজ করি, বাংলা একাডেমিতেও চাকরি সূত্রে অনুবাদ ওই সেকশনেই আছি, বিভাগেই আছি। কিন্তু আমরা যেটা দেখি যে বেশিরভাগ অনুবাদই খুব দুর্বল, বেশিরভাগ বলছি, আমি সব বলছি না, বেশিরভাগ অনুবাদ সাহিত্যই দুর্বল। দুর্বলতা কয়েকটা প্রশ্ন, এক হলো মূল থেকে অনেক সরে গেছে একটা থাকে, আর একটা থাকে মূলের অনেক অংশ বাদ দিয়ে, যেখানে দেখা যায় যে একটু বেশি জটিলতা মনে হচ্ছে অনুবাদক ওই জায়গাগুলো বাদ দিয়ে অনুবাদ করে যাচ্ছেন। আর একটা বিষয় থাকে যিনি অনুবাদ করছেন তিনি বাদ দিচ্ছেন না, তিনি মূলের প্রতি খুব অনুগত, কিন্তু তার বাংলা ভাষাটা হচ্ছে দুর্বল। তিনি হয়তো ইংরেজি ভাষা বা অন্যান্য ভাষা যেটা থেকে করছেন সেটা জানেন, কিন্তু মূল বাংলাটা আসলে বাংলা ভাষার টেক্সট হয়ে উঠছে না। তো এই নানান রকম বলবো যে সংকটের মধ্য দিয়ে আসার কথা হলো এই যে এখনও আমরা বেশ কয়েকজন ভালো অনুবাদক সচল আছেন যারা প্রতিনিয়ত অনুবাদের বই প্রকাশ করছেন। গত কয়েক বছর ধরে লক্ষ্য করি যে অনুবাদের ক্ষেত্রে পাইরেসি হচ্ছে কলকাতার বই। এখানে অনুবাদকের নাম না দিয়ে বা একটা কাল্পনিক নাম বসিয়ে, বা এমনও আছে যিনি তার নামে ওই টেক্সটটিকে জাস্ট কম্পোজ করে তাও নির্ভুলভাবে ছাপতে পারছে না, ভুলভালভাবে প্রিন্ট করে ওই বইটি ঢাকার মার্কেটে বিক্রি হচ্ছে, এবং অধিকাংশ অনুবাদই বলা বাহুল্য যে কলকাতা। এটি আমরা খুব ভীষণভাবে আপত্তি জানাই। বাংলাদেশে সব কিছুর একটা অ্যাসোসিয়েশন আছে, লক্ষ্য করবেন, অনুবাদকদের কোনো সংগঠন নেই। এই ব্যাপারটি আমরা ভীষণভাবে কাজ করছি। আমরা চাই অনুবাদকরা সকলে মিলে একসঙ্গে একটি মোটামুটিভাবে একটি প্ল্যাটফর্ম গড়ে তুলবেন সাংগঠনিকভাবে, এবং সেখানে তারা অনুবাদের বই দেখা যাবে যে সম্পাদনার ক্ষেত্রে সহযোগিতা করবেন, অনুবাদের বই নিয়ে একটি পত্রিকা প্রকাশিত হতে পারে, কোন অনুবাদের বইগুলো ভালো বই সেগুলো নিয়ে রিভিউ হতে পারে। অনুবাদকরা একটু নিজেরাই যূথবদ্ধভাবে একটি সাংগঠনিক জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় অনুবাদ সাহিত্যকে, বাংলাদেশের অনুবাদ সাহিত্যকে আরও অনেক দূর এগিয়ে নিতে পারবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।